ভিতরে ঢুকাইছেন, ভিতরে ঢুকাইছেন। ভিতরে চোট হইছে বেশি।
নগু দেখা যায়, নগু দেখা যায়।
ও স্যার, মানুষ আর গাড়ি ওখানে আর ওগুরে মেডিকেল পাঠাইবার ইয়ে করো।
মাল খাইয়া টাল বুঝছেন স্যার, একদম মানে ফুটা খাইয়া বেম।
ওরা আগে জাকির ভাই সাহেব তারা।
ঘাড়মুড়ায় অল্টো ও স্কুটির মুখোমুখি সংঘর্ষে আহত দুজন। উত্তেজনা ঘাড়মুড়া রাংকল বস্তি এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে মণিপুর হাসপাতালে প্রেরণ করেন এবং দুর্ঘটনাগ্রস্ত AS24E0729 নম্বরের অল্টো ও স্কুটি জব্দ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন জামিরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ শুভম পাল। আহতরা হলেন মুক্তাদির হোসেন লস্কর এবং সাহিন সুলতান মাঝার ভুইয়া। প্রত্যক্ষদর্শীদের মতে, আহতরা গল্লাছড়ার এক ওয়াজ মাহফিল থেকে স্কুটি করে বাড়িতে ফিরছিলেন। ঘাড়মুড়া রাংকল বস্তির সম্মুখে আসার পর উল্টো দিক থেকে আসা একটি ALTO K10 গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ডান দিকে তাদের স্কুটিতে সজোরে ধাক্কা মেরে। এতে তারা সড়কের পাশে ছিটকে পড়ে আহত হন মুক্তাদির হোসেন লস্কর এবং সাহিন সুলতান মাঝার ভুইয়া। ধাক্কার বিকট আওয়াজে পথচারী সহ আশেপাশের লোকজন দৌড়ে এসে আহতদের টেনে গাড়ির নিচ থেকে উদ্ধার করেন। গাড়ির চালক বাপ্পন খাসিয়া ধাক্কা মেরে গাড়ি নিয়ে পালিয়ে যেতে উদ্ধত হলে প্রত্যক্ষদর্শীরা গাড়ি থামানোর চেষ্টা করেন। এতে গাড়ি চালক ও প্রত্যক্ষদর্শীদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর যায় জামিরা পুলিশ ফাঁড়িতে। ফাঁড়ির ইনচার্জ শুভম পাল পুলিশ নিয়ে ছুটে আসেন ঘটনাস্থলে। উপস্থিত জনগণের সহযোগিতায় আহতদের তড়িঘড়ি হাসপাতালে প্রেরণ করেন এবং গাড়ি চালক বাপ্পন খাসিয়া সহ অন্য একজনকে আটক করে পুলিশ ফাঁড়িতে নিয়ে যান। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জানা গেছে, গাড়ি চালক মদ্যপান করে তার সহপাঠীদের নিয়ে রাংকল বস্তি অভিমুখে যাচ্ছিল। গাড়িতে মদ বহন করে নিয়ে যাচ্ছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। যদিও পুলিশ আসার আগে তার সহপাঠীরা সরিয়ে নেয়, ফলে পুলিশ এসবে কিছুই পায়নি। এদিকে আহতদের প্রাথমিক চিকিৎসা করে হাসপাতাল থেকে ছেড়ে দিলেও মুক্তাদির হোসেন লস্করের জখম গুরুতর থাকায় উন্নত চিকিৎসার পরামর্শ দিয়েছেন মণিপুর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক। অন্য আহত শাহিন সুলতান মাঝার ভুইয়ার তেমন গুরুতর কিছু হয়নি।
মানুষ আর গাড়ি ওখানে আর ওগুরে মেডিকেল পাঠাইবার ইয়ে করো।
মাল খাইয়া টাল বুঝছেন স্যার, একদম মানে ফুটা খাইয়া বেম।
ওরা আগে জাকির ভাই সাহেব তারা লগে মারিয়া আসলো, বাদে আইও আমার ডাইরেক্ট।
ধরো না, মানে পড়ে যাবো তো, ধরো না।
<laughs>